হলদিয়ায় প্রচার অভিজিৎ গাঙ্গুলীর। তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শুক্রবার একাধিক কর্মসূচি পালন করলেন শিল্প শহর হলদিয়াতে। সকাল এগারোটায় ব্রজলাল চকে র্যালিতে অংশ নেন। পরে হলদিয়া ইস্কন মন্দিরে যাওয়ার পথে শিব মন্দিরে পুজো দেন। পরে হলদিয়া ইস্কন মন্দিরে বেশ কিছুক্ষণ কাটান। তীব্র গরমের মধ্যে সেখান থেকে বেরিয়ে হলদিয়া পৌরসভা এবং হলদিয়া সিটি সেন্টারে কর্মীদের অভ্যর্থনা গ্রহণ করেন। এরপর হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে কর্মীদের উচ্ছ্বাস ও সম্বর্ধনা গ্রহণ করেন।
গুন্ডাদের গ্রেপ্তার করা হয়েছে সেই জন্য। ঠিক আছে, গুন্ডারা,
মানুষের জাগরণ হয়েছে।
হলদিয়া শিল্পাঞ্চলে প্রথম দিন প্রচারে এলেন, কেমন সাড়া পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, অসম্ভব ভালো সাড়া পাচ্ছি। মানুষ ডিটারমিন্ড হয়ে গেছেন যে চোর ছেঁচড়দের সরকারকে উৎখাত করবে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই লোকসভা ইলেকশন।
রেখা।
যদি তার কোনো ব্যক্তিগত বিষয় হস্তক্ষেপ করা হয়ে থাকে তাহলে তিনি সেই নালিশ করতেই পারেন, করা উচিত বলে বলেও মনে করি। কারণ আমাদের একটা দল তৈরি হয়ে সেখানে দেখছি দুর্বৃত্ত দলের মধ্যেই যে তারা কোনো বিধিনিষেধ মানে না, কোনো স্ট্যান্ডার্ড নেই তাদের, ভেরি সাবস্ট্যান্ডার্ড আনকালচার্ড পার্সনস, তারা এইসব করে বেড়াচ্ছে। হয়ে রয়েছে সেগুলো সম্বন্ধে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে। আর নতুন শিল্প ওখানে স্থাপন করা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.